আমি জানতে আসিনি তুমি কেন বাড়ি ছেড়ে চলে যাচ্ছ তোমাকে সি অফ করতেও আসেনি আমি মালদা যাচ্ছি দেখো ট্রেনের টিকিট একজনের কাছে ক্ষমা চাইতে আমার জীবনে যার মূল্য অনেক বেশি প্রতি বছর পুজোর সময় সুবিমল দুজোড়া জামা প্যান্ট কিনতাম একটা ওর জন্যে একটা আমার জন্যে নতুন ক্লাসে উঠলে দু সেট বইপত্র ওর আমার আনন্দটাকে ও সমান ভাবে ভাগ করে দিতে পারত আর দুঃখটা রাখতো একা নিজের কাছে তোমার মা যখন মারা যান তখন আমি আমেরিকায় পাশে আমি মাছপথে চাকরি ছেড়ে চলে আসি তাই ও আমায় জানায়নি পর্যন্ত জানতে পারলাম এখানে এসে জীবন আমি যা চেয়েছি ও তাই দিয়ে গেছে কিন্তু ও চায়নি কিছু একটা আবদার করেছিল আমার কাছে আমি ছেলের একটা চাকরির ব্যবস্থা করে আচ্ছা যে আমাকে জীবনে দাঁড় করিয়েছে খুব কি বেশি চেয়েছিল আর আমি এমন হতভাগা সেটা পর্যন্ত দিতে পারলাম না হয়তো আমার দেওয়া চাকরিটা তোমার পছন্দ হয়নি আমার বাড়ির লোককে তোমার ভালো লাগেনি তাহলে চলে যাচ্ছে কেন বাবাকে খুব দেখতে ইচ্ছা করছিল এখন যদি তুমি চলে যাও আমি সুবিমলকে মুখ দেখাতে পারব নেহার যদি থাকতে না চাও তো যাও আমি ওর কাছে ক্ষমা চেয়ে নেব আমার জন্য আপনাদের কাউকে কারো কাছে ক্ষমা চাইতে হবে না

হঠাৎ আমি আপনাকে বলে যাইনি এটা তোমার বাড়ি তোমার যখন ইচ্ছা হবে আসবে যখন ইচ্ছা হবে যাবে তোমার কাকুর কথা কিছু মনে করো না ওনার ধারণা হচ্ছে যে যা করবে সব ওনাকে জানিয়ে করতে হবে তুমি যেমন আছো তেমন থাকো বস

এবার চোখু দান করো আচ্ছা পাতি বাংলা বলুন কি করতে হবে এ রে বাবা আরে তুমি কি তুমি আর্টিস্ট তো নাকি এ তো আর্টিস্ট তো তোমার পরীক্ষা পরীক্ষা দাও তুমি পরীক্ষা দাও দি আমি দেখুন আমি আপনার মাকে তো কখনো দেখিনি আগে তো আমি চোখটা আঁকবো কি করে তাহলে কিসের ঘন্টার আর্টিস্ট তুমি আরে বাবা চোখ কি হলো দেখলে আঁকতে পারবে তো দেখলে কি তবু ব্যাস আর কোন চিন্তা নেই ভালো করে দেখো ভালো করে দেখো চোখের দিকে তাকিয়ে দেখো আমার দাদা বলে রেজা চোখ ঠিক আমার মায়ের মতো একদম কাপে কাপ পঞ্চুর বাপ মিলে যাবে আঁকো ভাই আঁকলে না তোমাকে আমি বটপাতা হালুয়া খাবো আঁকো এদিকে দেখো তো দেখ এদিকে তাকিয়ে তাক চোখের পাতা যেন না পড়ে দেখতে তা ঠিক আছে ঠিক আছে একটু এদিকে এদিকে একটু সোজা থাকো এদিকে

চুপচাপ ছিলাম হ্যাঁ হতো ভেবেছে ওকে দেখার জন্য জানলা খুললাম এই যে তোমাকে দেখার জন্য জানলা খুললাম না হাওয়া আসার জন্য তোমাকে মাথা থেকে ঝেড়ে ফেলে এবার শুয়ে পারবো ডকট্রিনটা হেভি আহ ও বাবা এতো ঘুমের মতো সারাচ্ছে এখানে থাকতে গেলে প্রেম করতেই হবে উফ কাল থেকে করব